কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো হচ্ছে আজকে একটা নতুন স্কিন নিয়ে আসছি। স্কিনটার নাম হচ্ছে এনা, আর এটা হচ্ছে একটা ম্যান, অর্থাৎ এনা ম্যান এই ভার্সনে করছি। তো এখানে একটু জুম করে আপনাদের দেখাই স্কিনটা। তো এই যে এটা হচ্ছে আমাদের স্কিন। স্কিনটাতে সিম্পল একটা ডিজাইন করছি এবং প্রিমিয়াম একটা লুক দেওয়ার চেষ্টা করছি। স্কিনটা তো দেখতে পারতেছেন। তো স্কিনটা হচ্ছে রিভিউ হতে থাকতো, তার আগে কিছু কথা বলে রাখি। আমাদের স্ক্রিন স্টপের যারা রেগুলার ইউজার আছেন তারা হয়তো জানেন যে আমি এই ভিডিওতে দুইটা রিডিম কোড দেই। তো সেক্ষেত্রে এখানেও সেম দুইটা রিডিম কোড পাবেন, যেগুলো রিডিম করে আপনারা ফ্রি কয়েন নিতে পারবেন। আর স্ক্রিনটা কীভাবে হচ্ছে ডাউনলোড করবেন, স্ক্রিনটা ডাউনলোড করার জন্য সিম্পলি হচ্ছে আমাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে, স্ক্রিন স্টোর যে অ্যাপটা আছে। আর যারা হচ্ছে অ্যাপ ডাউনলোড ছাড়া স্ক্রিন ডাউনলোড করতে চান তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এই স্ক্রিন লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তবে ডাউনলোড করতে গেলে একটু ঝামেলা উপভোগ করতে হবে, সেক্ষেত্রে ভিডিওটা ফুল দেখলে আপনারা ইজিলি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আর হচ্ছে আমাদের যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করে নাই তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব আপডেট নোটিশ দেওয়া হয়, আর কারো কোনো সমস্যা হলে ওইখানে জানাতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাতে নতুন অর্থাৎ সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন স্ক্রিনের জন্য। আর আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করলে অবশ্যই আপনারা প্রিমিয়াম সব স্ক্রিনগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং কয়েন নিয়ে এবং কি ঝামেলা ছাড়া ডাউনলোড করতে পারবেন। তো এনার এই যে পিছনে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক করা হয়েছে, সাইডগুলো তো দেখতে পারতেছেন। এখন হচ্ছে আপনাদের আমি দেখাবো হচ্ছে কীভাবে এই স্ক্রিনটা ডাউনলোড করবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনটা ডাউনলোড করার জন্য সিম্পল হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে এটা ওপেন করবেন, অথবা হচ্ছে আমাদের হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সিম্পলি লিঙ্কটা ওপেন করবেন। তো ডেসক্রিপশন বক্সে আপনারা এইরকম একটা লিঙ্ক পাবেন, এই যে এইরকম একটা লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কে ক্লিক করবেন যাদের অ্যাপ নাই। তো আর যাদের হচ্ছে অ্যাপ আছে তারা সিম্পলি অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে হচ্ছে আপনারা সার্চ করতে পারেন, অথবা নিউ অ্যান্ড আপডেটে সি মোর, অথবা এইখানে প্রথমে দেখবেন স্ক্রিনটা আসছে। তো এখানে স্ক্রিনটাতে ক্লিক করবেন। স্ক্রিনতে ক্লিক করার পর যাদের হচ্ছে 40 কয়েন আছে তারা এখান থেকে 40 কয়েন দিয়ে ডাউনলোড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। যাদের কয়েন নেই তারা এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন। আর যারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে ক্লিক করতেছেন তাদের জন্য এই ফ্রিটা সেম, ঠিক আছে? তো এখানে ফ্রি ডাউনলোডটা আমি দেখাই। এখানে ক্লিক করার পর একটা ওয়েবসাইট লোড হবে, তো এখানে ওয়েবসাইটের টেক্সটগুলো পড়ে নেবেন, ঠিক আছে? তারপর এখানে দেখবেন একটা হচ্ছে ডাউনলোড টাইমার দিতেছে, তো এই টাইমারটা পর্যন্ত অপেক্ষা করবেন। যারা হচ্ছে আমাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং অ্যাপ ডাউনলোড করে নেই তারা করে নেবেন, ঠিক আছে? তো এই টাইমারটা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তারপরে এইখান থেকে সিম্পলি দেখেন নেক্সট স্টেপ, এইখানে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর একটু অ্যাড লোড হবে, তো এখানে একটু 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করবেন। পরে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর আবার নেক্সট স্টেপ। তো আবার একটা টাইম কাউন্ট এসে আবার টাইমটা একটু অপেক্ষা করবেন।
তো ওয়েবসাইটটা ঘুরে দেখতে পারেন, ঠিক আছে। তো তারপরে এখানে দেখবেন হচ্ছে আপনার এখানে একটা ডাউনলোড অপশন শো করছে, তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তারপর যদি এখানে অ্যাডে নিয়ে যায়, তো সেক্ষেত্রে এখানে 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করবেন। করার পর আবার একটু ব্যাক দিবেন, দেওয়ার হচ্ছে ডাউনলোডে ক্লিক করার পরে এখানে এই তিনটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে সাবস্ক্রাইব চ্যানেল এখানে ক্লিক করবেন, আমাদের চ্যানেলে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না এখনও, তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপর এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করার পর আবার এখানে যে লাইক ভিডিও এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে হচ্ছে ভিডিওটা ওপেন হবে, এখান থেকে সিম্পল একটা লাইক করে দেবেন, লাইক করে ব্যাক দিবেন, প্লিজ। ব্যাক দেওয়ার পরে দেখবেন ওই টাস্কটা কমপ্লিট। তারপরে এখান থেকে জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন। জয়েন টেলিগ্রামে ক্লিক করার পরে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে সব আপডেট দিয়ে রাখি। তো কারো কোনো সমস্যা হলে এখানে কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন, সেক্ষেত্রে আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই মাস্ট বি জয়েন করে নেবেন। তো তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে যে গেট your link, এই লিঙ্কটা দেখবেন একটু ভিজিবল হয়ে যাবে, তো এখানে ক্লিক করবেন। করার পর আবার হচ্ছে এখানে গো টু your link, এখানে ক্লিক করবেন। তো তারপর দেখবেন সিম্পলি কিন্তু আমাদের হচ্ছে যে স্ক্রিনটা এটা কিন্তু আসছে, ঠিক আছে। তো তারপর এখান থেকে হচ্ছে যে ডাউনলোড লাগাতে ক্লিক করে স্ক্রিনটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটা দেখছেন তারা তো খুব সহজেই ডাউনলোড করে নিতে পারছেন, যারা স্কিপ করছেন তাদের জন্য দুঃখিত। তো এখন হচ্ছে যারা হচ্ছে আমাদের স্ক্রিন অ্যাপ ডাউনলোড করে ঝামেলা ছাড়া স্ক্রিন ডাউনলোড করতেছেন, তাদেরকে কয়েন, তারা চাইলে কয়েন ফ্রি কয়েন আর্ন করে পারেন, অথবা এখানে ক্লিক করে কয়েন ডিপোজিট করতে পারেন। এই যে এখানে ডিপোজিট অপশন আছে, এখানে কয়েন ডিপোজিট করে আপনার খুব ইজিলি কয়েন নিতে পারবেন, ঠিক আছে। বিকাশের পেমেন্ট মেথড, বিকাশ সব কিছু আছে, কয়েন কিনতে পারেন। আর স্ক্রিনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে একটা লাইক কমেন্ট করে দিতে বলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। তো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।